Good morning, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যাই গাইজ, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন নাটোর জেলার বিখ্যাত মোজাফফর লিচু। এন্ড আজকের ব্লগটা শুধুমাত্র লিচু নিয়েই, এন্ড লিচুর কেমনে কি হয় এ টু জেড প্রসেসিং আজকে দেখাবো, এন্ড আপনাদের কাছে কেমনে এই লিচুগুলো যায় প্যাকেটিং হয়ে সেটাও দেখাবো। সো গাইজ চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বর্তমানে গাছের কি অবস্থা। এন্ড এখন তো লিচু ঝরে গেছে, বৃষ্টি এন্ড ঝড়ের কারণে লিচুগুলো ঝরে গেছে। তারপরে ওই যে ছোট ভাই ভাঙতেছে, হাতে দেখতে পাচ্ছেন হাতে লিচু নিয়ে আছে। আরে এই যে আমাদের বিল্লো গ্যাং আছে, গাছের উপরে পাতার সাথে উড়ে উড়ে লাগতেছে। তো যাই হোক, ওক ভাঙার দায়িত্ব দিছি, দেখিস ভাঙতে যায় যেন আবার তুই পড়ে যাস না।
আরে না, করবো না।
তোর সানা লিচুর ওজনই বেশি করে। হ্যাঁ
তাই তো মনে হচ্ছে।
তাই মনে হচ্ছে। টুকি মারিচ্ছে, টুকি টুকি। হ্যাঁ
ভাইয়া,
এই যে বিল্লো গ্যাং, ওই যে ভিতরে আচ্ছা দাস, এই যে বিল্লো গ্যাং
আরে লিচু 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 আছে, লিচু।
দেখতে পাচ্ছেন গাছে উঠে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে উঠে লিচু ভাঙতেছে। মানে নিচের যে লিচুগুলো আছে সেগুলো আর কি ভাঙার জন্য এরকম স্ট্যান্ড তৈরি করানো হয়। রাবি লিচু কিন্তু পড়তেছে প্রচুর পরিমাণে। এন্ড এখন তো লিচুর ব্রোটা নরম হয়ে গেছে, যার কারণে যেগুলো লিচুতে পোকা হইছে সেগুলো লিচু অটোমেটিক পড়ে যাচ্ছে। আবে লিচুকে ভাঙিস না, একটা খাস, একটা খা। এত স্বাদ কে?
মাথার মধ্যে ভাঙবোই ভাঙবো, এই ভাঙবো।
And guys দেখতেই পাচ্ছেন কত পরিমাণে লিচু, মানে জাস্ট মনে হয় দুইটা ডাল ভাঙছে ছোট্ট দেখে, আর এই পরিমাণে লিচু। তো লিচু আর এই বছর তুলনামূলক ভাবে লিচু খুবই কম, যার কারণে আর কি এতটা লিচু নাই। দেখতে পাচ্ছেন সব চতুর্দিকে যে হারে ঝোপা লিচু হয়েছে, বাট প্রবলেম একটাই, লিচু এবার একটু কম।
Guys দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লিচু। হ্যাঁ, আউ পড়েই গেছে। গাইস বেসিক্যালি লিচুটা অনেক বড়, যার কারণে লোভ সামলাতে পারলাম না। একটা খায়া দেখি, বিসমিল্লাহ। আমারটা বড়। হুম, তুইও শুরু করছিস? ওর মনে হয় চার পাঁচ সাতটা হয়ে গেছে, বাট আমি সকালে খালি পেটে, এই কারণে এক লিচু খাই না আমি সকালবেলা, পেটে সমস্যা হয়। বর্তমান সময় লিচুগুলো প্রচুর পরিমাণে মিষ্টি, যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন দুই বানর, দুই বানরই গাছের উপর। তার ভিতরে দেখেন পাবনার মেন্টাল, এই যে পাবনার মেন্টাল, এই যে পাবনার মেন্টাল, এই যে পাবনার মেন্টাল, পাবনার মেন্টাল।
না পারবো নাকি?
যাই হোক, আমিও গাছে উঠবো এখন। বাদুর, বাদুরকে ভাঙির চাও?
আমি পারবো না।
বাদুরের মুখ দেখা যাচ্ছে না।
দাঁত দেখা, দাঁত দেখা।
দাঁত, দাঁতটা দেখাও।
না
চার দাঁত, চার দাঁত।
দাঁত দেখে
যাই হোক, রোদের কারণে মুখ দেখা যাচ্ছে না। হ্যাঁ, আটি ছোট লিচু পাচ্ছি না, মানে যেগুলো লিচু আটি ছোট থাকে ওগুলো লিচু খুবই কম পাওয়া যায়। তারপরেও তোর কাছে থাকতি, যাই তারপরে একটা খায়া দেখি।
আর দেখবে তুমি দেখবে আমার কাছে ছিল লিচু লিচু।
হুম,
এটা লাও, জোপাড় ধরো।
আর একটা কথা,
এই বাদুর, এই বাদুর টাকা, বাদুরের মুখ দেখা গেছে।
আর একটা কথা, এখনকার লিচু দেখে, এখনকার লিচু খাওয়ার সময় প্রত্যেকটা লিচু দেখে খাবেন, কারণ প্রত্যেকটা লিচুর হচ্ছে বোটাতেই পোকা পাবেন। বেশিরভাগ লিচুর বোটাতেই কিন্তু পোকা, এই পোকাগুলো দেখে খাবেন। আবার পোকা পোকা থাকলে পোকা সহ করে খাবেন না, পোকা কিন্তু আবার বেশি মিষ্টি লাগবে না। তবে আমার মুস্তাসিন খায় দেখছে
না তো আমি খাইনি, আমি খালি লিচু খাই।
না পোকা, না পোকায় প্রোটিন আছে।
এই যে পোকা নাই,
না, পোকা প্রোটিন আছে, বিয়ার গ্রিলস।
বিয়ার গ্রিলস।
মুস্তাসিন ওই যে ওই যে বসাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন
পোকা নাই।
চার দাঁত।
কি করে দাঁত কর। এ রে আল্লাহ, এন্দুরও তো এর সাথে আসতে খায় রে, এন্দুরও আসতে খায় রে, আল্লাহ, এন্দুরও আসতে খায় রে। মুস্তাসিন বসা বসা, সাত দিন ধরে খায়নি। খা খা খা, পলাইস কে খা। এ রে সামসিকে ফেল, সামবাদুর ফেল।
আরে রস, রস।
এদের করতো, এদের করতো, এরকম করতো, কর, একবার কর, একবার কর।
একবার কর, একবার ভাই, আমাকে কি বানা দিবে? চমল পারবে নি।
কটা খাইলে এক লাগারে?
দেখো এই আল্লাহ,
গাইস দেখতে পাচ্ছেন লিচু ধরা নেওয়ার জন্য একজনের উপরে উঠতে হচ্ছে এন্ড মুসাসিন ধরালে তো মানে এখানে রিক্সি, কারণ ক্যানের মাথাটা উঁচা হয়ে আছে এন্ড সাইডে যে ছোট ভাই ঝুল দিয়ে দেয় ধরে রাখছে যাতে স্ট্যান্ড পড়ে না যায়। আর স্ট্যান্ড পড়ে না যায় এই কারণে মনে করেন যে এই যে দুজন সাইডে উঠে আছে, এখন সাইডে উঠে আছে লিচু ধরার যাওয়ার জন্য। এটা পায়ের তলে লিচু আছে। এত স্বাদকে সত্যিই তো সেই স্বাদ। গাইস দেখতে পাচ্ছেন দুই বানর, হ্যাঁ দুই বানর না সরি এক বানর, ওই দেখেন ছুটিয়ে ধরেছে এক বানর। ওটা ওটা হচ্ছে যে ওটা হচ্ছে যে আবাল প্রোম্যাক্স।
গরিব
ওই দেখেন আবাল আবাল প্রোম্যাক্স সুতা দিয়ে প্যাঁচ বাঁধা ফেলাইছে।
আবার লাফা।
গাইজ বর্তমানে বাজে হচ্ছে মেবি একটা তিরিশ বা পঁয়ত্রিশ হবে। তো যাই হোক, অনেকখানি কাজ শেষ, প্রায় শেষের দিকেই। তো সবাই যে দেখতে পাচ্ছেন ভাঙতেছে, কাজ করতেছে। আর আজকে যেই পরিমাণে রোদ পড়ছে, রোদের মধ্যে কাজ করা মানে একদম অসহ্যকর হয়ে গেছে। আর লিচু খাইলে তো প্রচুর পরিমাণে গরম ধরে, এটা সবাই জানেন।
থোয়ার জায়গা নাই।
তো যাই হোক, তারপরেও একটা লিচু খাই, মন তো মানতেছে না।
এই এক লিচু খাই
আর এই লিচুর আটি বেসিক্যালি একদমই ছোট হবে, কারণ লিচুটা মানে এই যে চক্কা আছে নিচের সাইড চক্কা, আগে দেখি পোকা আছে কিনা, পোকা থাকলে খাওয়া যাবে না।
হবে না। কাকা ঠেলি আনতো ধরে থোয়ার জায়গা নাই। পোকা দেখাও, দেখাও পোকাটা দেখাও, দেখা পোকা আছে, পোকা আছে, পোকা মুখে দিছে,
নাই পোকা নাই, হম পোকা নাই,
পোকা পুরো। এই তুমি এই ভিডিও করার লাগে তুমি এই পোকাটা খালে
অসম্ভব ব্যাপার।
ব্লগার।
তুই এই যে এত লিচু খাচ্ছু, মরবো তুই?
হ্যাঁ,
হ্যাঁ মোরা শখ হয়েছে?
না না,
ভালো করে বুঝ, কাকা আসুক, কাকা করছি আমি।
হুম হুম কও।
যদি কোনো লিচুর বোটাতে যদি এরকম দেখেন, আহ এই যে কাছ থেকে দেখাই, এই যে যদি এরকম দেখেন তাহলে এটা পোকা। হ্যাঁ, আর এই যে আমার আমার এই যে শোকাত শোকাত, এই দেখেন দাঁতগুলো দেখা, দাঁতগুলো দেখা, মনে করেন যে ওই খায় আর হচ্ছে দাঁত এরকম করে। হ্যাঁ, আমার আবার এরকম শব্দ শুনলে রাগ হয়। ওই দেখেন শোকাত শোকাত করতেইছে। তো যাই হোক, এরকম যদি দেখেন তাহলে ওই লিচুটা পোকা, তার মানে বোটা পোকা ধরছে এন্ড সাইড দিয়েও পোকা পড়ে গেছে।
সো গাইজ, ফাইনালি কাজ শেষ। এন্ড এই যে লিচু, লিচু ঝোপা বান্ধা হয়েছে। মানে এই ঝোপাগুলো আপনাদের কাছে প্রপারলি গাছে থেকে যেমন দেখতে হয় আর ঝোপা বাঁধার পরে যেমন দেখতে হয়, এটা দুইটাই কিন্তু আলাদা। আর আপনাদেরকে ভিডিওর মাঝে সতর্ক করে দিছি, লিচুর আহ যেই বোটা, মানে বোটাতে কামড় দেওয়ার পরে ওইখানে কামড় দিলে কিন্তু পোকা দেখা যাচ্ছে। সো ওই লিচুটা খাবেন না। আর যদি কারো ভিটামিনের অভাব থাকে তাহলে খায় নিন। তো আহ আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, till then, bye bye.